সদস্য জনাব শেখ আক্তার এবং ধোপাডাঙ্গা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রেশমা হাসান। প্রিয় এলাকাবাসী, প্রায় এক মাসের উপরে হলো আপনারা চাঁদপুর ইউনিয়নে চেয়ারম্যান হিসেবে আমাকে নির্বাচিত করছেন এবং এই চতর গ্রামে চতর সেন্টারে আমি মানে সর্বোচ্চ ভোট পেয়েছি। এই জন্য চতর, বিশেষ করে চতর এলাকাবাসীকে আমার অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক শুভেচ্ছা। হয়তো আপনাদের এই ভোটটাই আমার চেয়ারম্যান হওয়ার স্বপ্ন পূরণ করতে সবচেয়ে সহায়ক ভূমিকা পালন করছে। তবে আমি চেয়ারম্যানের দায়িত্ব নেওয়ার পর আমার যে কাজগুলো আছে, এই কাজগুলো যাতে আমি ভালোভাবে, সুষ্ঠুভাবে, সুন্দরভাবে করতে পারি, এই দোয়া করবেন সবাই আমার জন্য। আপনারা যে কোনো আনন্দমূলক, গঠনমূলক যে কোনো সভা, যে কোনো খেলাধুলা, সব কিছুর আয়োজন করবেন, আমি আপনাদের সাথে থাকব। আপনারা এই যে আজকের অনুষ্ঠানের আয়োজন করছেন।